চাচা, আপনার ছেলে বাধা আছে, 5 লাখ টাকা দিন, টাকা দিয়ে ছুটাই লয়ে যান।
কি 5 লাখ টাকা? থাক, আমি 5 লাখ টাকা দিতে পারতাম না। আমার এই ফুট লয়ে যাও তোমরা, আমি একটা ফুট পয়দা করে লুম না।
এ চাচা, চাচা 5 লাখ না দেন, অন্তত 2 লাখ টাকা দেন।
কি? আচ্ছা বাবা, দেখছে আমার এই ছেলের চেহারা দিকা বোঝা যা এটা 2 লাখ টাকার মাল।
চাচা, আপনার ছেলের যা চেহারা, এর তো 1000 টাকা দাম হইতো না।
তবে তুই কোন মুখ দিয়া 2 লাখ টাকা চাস? শুন, তুইও না আমিও না, 300 টাকা দিব।
অনেক হয়েছে, তোরা বাপ বেটা বহুত জ্বালাইছস, আর না। চাচা অন্তত 500 টাকা দিন, 400 টাকা আমরা তেল হয়ে গেছে।
অত করে যখন কইতাছস, তোরে ছুড়াইতে গিয়া 500 টাকা খরচ হইছে, বাড়িত ল 500 টাকা কেল দিয়া তোর এই সুস্থ আমি তুলুম। মা ধর, কি গাছ ফলে রে, 500 টাকা খরচ করে আইসি। আচ্ছা
আব্বা তুমি একটু দাঁড়াও, আমি একটু মুতে আসি।
যা।
যাক ভাগ্যিস 500 টাকা তো হাতে পাওয়া দইরা লইছি, আনাইতে খাইলে এতে যেমন লাগলো, তেলের টেটা তো উঠছে।
এ ভাই, আমার ব্যাগের 250 টাকা দেন।
দাঁড়া দিচ্ছি।
শালা বান্দির ফুট, তোরা সিনে কাম, যে তালাই কাজ সে তালাই ফুড়া করস। হ্যাঁ ওরে বেটা খারো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আমাদের ভিডিওটা সবাই আশা করি দেখবেন এবং লাইক শেয়ার করবেন। আর আপনাদের অনুভূতি আসলে আমরা কমেন্টের মাধ্যমে জানতে চাচ্ছি। আর আমরা যদি অবশ্যই আমাদের লাইক কমেন্টের মাধ্যমে আমাদেরকে আমাদের এটা বুঝান যে আমাদের অনুষ্ঠান কেমন হচ্ছে বা কন্টেন্ট কীরকম হচ্ছে, যদি তাহলে অনেক ভালো হয়। সবাইকে ধন্যবাদ। সবাই আসলে আমাদেরকে বিনোদনের সহায় দেখবেন। যদি কোনো অশ্লীল কথা বা কোনো কিছু আমাদের মনের অজান্তে বার হয়।
হাই, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন লাইক কমেন্ট মাধ্যমে।